একদিকে পাহাড়, একদিকে সমুদ্র,
একদিকে সমুদ্র, মাঝখানে চলিলাম মোরা, উদ্দেশ্য হিমছড়ি আর ইনানি বিচ।
উদ্দেশ্য হিমছড়ি আর ইনানি বিচ।
আমরা এখন দাঁড়িয়ে আছি প্যারাসেলিং পয়েন্টে, তো চলো যাই গিয়ে দেখি, আসো। গাইস, তোমাদেরকে শুটকি পল্লীতে স্বাগতম। যে বার্মিজ মার্কেটটি রয়েছে আমরা এখন সেখানে এসেছি, কিন্তু আমাদের ভাগ্য ভালো না গাইস, এখানে আজকে প্রথম ঈদ হয়, এখানে এটি বন্ধ করে দিয়েছে, পুরোটা একদম বন্ধ, বার্মিজ মার্কেট বন্ধ।
গার্মেন্টস মার্কেট বন্ধ সবগুলা।
তো আমরা এখানে ঘুরতে পারলাম না। তো দেখো গাইস, এটা একদম বন্ধ হয়ে রয়েছে পুরো বার্মিজ মার্কেটটি। গাইস, আমরা এখন আছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আমরা এখন আছি বৌদ্ধ মন্দিরে। এটা আরেকটা দর্শনীয় স্থান, আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, মানুষজন আসে দেখে যায়, আমরা তোমাদের দেখাবো।
But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
কক্সবাজারে আমরা এখন সাতটি দর্শনীয় স্থান ঘুরতে যাচ্ছি এবং সেগুলো আমরা এখন তোমাদেরকে দেখাবো, তোমরা আমাদের সাথেই থাকবে। মেরিন ড্রাইভ রোড দিয়ে আমরা এখন ইনানি বিচের দিকে এগিয়ে যাচ্ছি।
অসম্ভব সুন্দর দৃশ্যগুলো আমরা ক্যামেরায় বন্দি করার চেষ্টা করছি এবং আপনাদেরকে মজা দেওয়ার ট্রাই করছি। একদিকে পাহাড়,
একদিকে পাহাড়,
একদিকে সমুদ্র,
একদিকে সমুদ্র, মাঝখানে চলিলাম মোরা,
উদ্দেশ্য হিমছড়ি আর ইনানি বিচ।
উদ্দেশ্য হিমছড়ি আর ইনানি বিচ। পাহাড়ের গা বেয়ে অনবরত পানি পড়ে যাচ্ছে, দেখো।
তোমরা থাকবে আমাদের সাথে। ইয়েস,
আমরা এখন রেজুখাল ব্রিজের উপর দিয়ে পার হচ্ছি।
ইনানি বিচে খুব কাছে চলে এসেছি। গাইস দেখো দেখো, ইনানি বিচে চলে এসেছি।
দেখো গাইস, আমরা ইনানি বিচে চলে এসেছি।
আমরা ইনানি বিচে চলে এসেছি। আমরা ইনানি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। সো ইনানি বিচে গিয়ে যা যা আছে সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা এখন আম বানানি খাবো। গরমের আরাম। ইনানি বিচে ঢুকার সাথে সাথে শুরুতে ঢুকার সময় হাতের ডানে এবং বামে কিছু দোকান দেখতে পারবা। এখানে চশমার দোকান, তারপরে জামা কাপড়, তারপরে টুপি, ডাব, এগুলো দোকান দেখতে পারবা। দেখি গাইস, গরমে ডাব খাওয়া যায় নাকি, এত গরম। এই জায়গাটা অনেক সুন্দর, চারপাশটা দেখো, তোমাদের আসলে অনেক ভালো লাগবে তোমাদের কাছে। চাইলে এখানে গোসলও করতে পারবে, কিন্তু হাতে যদি স্বল্প সময় থাকে তাহলে গোসল করা সম্ভব হবে না এখানে। তো চলো আমরা একটু এখান থেকে ঘুরে আসি। আমাদের এক সমুদ্র পাড়ি দিয়ে আরেক সমুদ্র দেখতে যেতে হবে। দেখো একটু অবস্থাটা,
গাইস অনেক গরম, তোমরা একটা লাইক দিয়ে দিও।
দেখো না অবস্থাটা কি, দেখো একটু।
মানুষ কাদার মধ্যে ঢুকে যাইতেছে, তারপর উপরে যাইতেছে।
আমরা এখন ইনানি বিচের মূল আকর্ষণের উপর দাঁড়িয়ে আছি। দেখো এখানে কিন্তু আরো অনেক নৌকা দাঁড়িয়ে আছে ওখানে। এটাই এই ইনানি বিচের মূল সৌন্দর্য। যদি সুযোগ থাকে বা ভাগ্য যদি আমাদের মতন ভালো থাকে তাহলে তোমরা এই নৌকায় ওঠার সুযোগ পাবে, আর আসলে অবশ্যই নৌকায় উঠবে।
নৌকাগুলো কাছে থাকে না, আমরা আমরা নৌকাটা কাছে পাইছি, এটা আমাদের ভাগ্য।
মন চাইতেছে গরমে সমুদ্রে পড়ে যাই। এখানে আমরা ইনানি বিচের সৌন্দর্যটুকু ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। এখন আমরা যাব পরবর্তী আমাদের স্পটে, সেটি হলো হিমছড়ি। তো চলো।
তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি হিমছড়িতে। প্রতি টিকিটের মূল্য চল্লিশ টাকা করে। দেখো, প্রবেশ করার শুরুতেই বামে ঝর্ণা পড়বে, তো চলো ঝর্ণাটা দেখে আসি। পাহাড়ের গা বেয়ে অনবরত পানি পড়ে যাচ্ছে, দেখো অনেক সুন্দর। আমরা এখন তিরিশ তলা বেয়ে সেই একদম পাহাড়ের উঁচুতে চলে যাব, সেগুলো তোমাদেরকে দেখাবো, সেখান থেকে ভিউ কেমন পাওয়া যায়। আসো। আর এখানে সিঁড়ি কতগুলো জানো?
আড়াইশো।
আড়াইশোটি, দুশো পঞ্চাশ।
কিভাবে উঠবো, তোমরা আমাকে একটু ধরো। গাইস, শেষ পর্যন্ত চলে আসলাম
উপর থেকে দৃশ্যগুলো এত সুন্দর লাগে, দেখলেই মন জুড়িয়ে যায়।
guys. I love Himchari guys, দেখো I love Himchari, I Himchari, I Himchari. ধন্যবাদ, আবার আসবেন।
আমরা এখন আছি লাল কাঁকড়ার বিচে। এটি হলো আমাদের তৃতীয় পর্যটক স্থান। এখানে আমরা এসে দেখবো, আমরা খুঁজবো লাল কাঁকড়া আছে নাকি। লাল কাঁকড়া কিন্তু মানুষ দেখলে গর্তে ঢুকে যায়, তো আমরা চেষ্টা করবো লাল কাঁকড়া খুঁজার এবং সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা আমাদের সাথেই থাকবে। চলো। লাল কাঁকড়া দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি প্যারাসেলিং পয়েন্টে। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে। আমরা এখন দাঁড়িয়ে আছি প্যারাসেলিং পয়েন্টে, তো চলো যাই গিয়ে দেখি। আসো, এটা আমাদের চতুর্থ পর্যটক স্থান। আসো।
দেখো গাইস, এখানে কিন্তু অনেকে প্যারাসেলিং করতেছে। দেখো আকাশে পাখির চোখে কক্সবাজার দেখা। এই জায়গাটা এত সুন্দর, এখান হ্যাঁ এখানে অনেক ঠান্ডা বাতাস, যে আমরা যে ইনানি বিচে গিয়ে যে গরম লাগাটা লেগেছিল সেটা এখন এখানে কেটে গিয়েছে।
এত বাতাস,
অনেক ভালো লাগতেছে দেখো তোমরা।
আর এখানে অনেক অনেকে প্যারাসেলিং করতেছে। আর দেখো সামনে সূর্যটা একটু পরেই ডুববে। গাইস আমাদের প্যারাসেলিং পয়েন্ট ঘোরা শেষ, এখন আমরা শুটকি পল্লীতে যাব। গাইস আমরা এখন শুটকি পল্লী যাচ্ছি। দেখো রাস্তার ভিউ দেখো অনেক সুন্দর। গাইস পিছে জায়গা থাকলেও সামনে বসে পিছের ভিউ আর তোমরা অপেক্ষা করো, তোমাদেরকে আমরা শুটকি দেখাবো। আমরা ওইখানে গিয়ে অনেক মজা হবে।
গাইস তোমাদেরকে শুটকি পল্লীতে স্বাগতম। দেখো আমরা একদম শুটকি পল্লীর শেষ সীমানায় এসে পড়েছি। দেখো এই জায়গাটা এত সুন্দর বলার বাইরে। দেখো দূরে খালি সমুদ্র আর সমুদ্র একদম।
এখানে দেখো জাল বিছিয়ে রাখছে,
আর জেলেরা যে জাল দিয়ে মাছ ধরে, দেখো এই জেলে মানে জালগুলো এখানে বিছিয়ে রেখেছে। তোমাদেরকে আরো অনেক কিছু দেখাবো, তোমরা আমাদের সাথেই থাকবে। অসাধারণ এক মনোরম দৃশ্যের মধ্যে আমরা এখন আছি। আমরা এখানে শুটকি পল্লীতে এসেছি, শুটকি দেখবো, সেগুলো তোমাদেরকে দেখাবো, শুটকি কিনবো সেগুলো তোমাদেরকে দেখাবো এবং দাম কেমন সেগুলো জানাবো।
শুটকি কিনবো
গাইস দেখো এখানে শুটকি সাজিয়ে রাখা হয়েছে, তরা তরা সাজিয়ে রাখা হয়েছে।
বড়।
এগুলো কিন্তু রোদে শুকানো হচ্ছে, শুকানোর পরে কিন্তু এগুলো শুটকি হবে।
গাইস দেখো শুটকির মধ্যে একটা চিংড়ি মাছ। এগুলা ছুরি শুটকি, ছুরির মতো দেখতে, এর জন্য নাম হয়েছে ছুরি শুটকি।
দেখো আমরা কিন্তু শুটকি নিয়ে নিয়েছি, আমরা শুটকি নিয়েছি নাইলা শুটকি, তারপরে সুরি শুটকি আর লইট্টা শুটকি, হ্যাঁ পাঁচ মিশালি। দেখো গাইস, এখানে পিছে জাল দিয়ে পুরো নদীটি ভরা। এখানে পুরো এলাকাটা হলো জেলেদের। জেলেরা দেখো বোট দিয়ে মাছ ধরছে। তোমাদেরকে সূর্যাস্ত দেখালাম, আমরা এখানে এসে অনেক এনজয় করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out.
আমরা এখন আছি বৌদ্ধ মন্দিরে। এটা আরেকটা দর্শনীয় স্থান, আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, মানুষজন আসে দেখে যায়, আমরা তোমাদের দেখাবো। তোমাদেরকে হালকা পাতলা একটু দেখানোর চেষ্টা করলাম। এটা আমরা পুরোটা তোমাদের মানে ভিতরে আমরা যেতে চাচ্ছি না, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এছাড়া হলো গিয়ে এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে, আমরা এটা চাচ্ছি না। সো চলো এখন আমরা আমাদের পরবর্তী কিছু একটু ফুটেজ দেখে আসি, চলো। যে বার্মিজ মার্কেটটি রয়েছে আমরা এখন সেখানে এসেছি, কিন্তু আমাদের ভাগ্য ভালো না গাইস, এখানে আজকে প্রথম ঈদ হয়, এখানে এটি বন্ধ করে দিয়েছে, পুরোটা একদম বন্ধ, বার্মিজ মার্কেট বন্ধ।
বার্মিজ মার্কেট বন্ধ, সব খোলা।
তো দেখো গাইস, এটা একদম বন্ধ হয়ে রয়েছে পুরো বার্মিজ মার্কেটটি। সো চলো ফিরে যাই।
হাই।
গাইস আমরা এখন আছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। গাইস এখানে দেখো ফিশ ওয়ার্ল্ডের প্রবেশ পথ, এখান দিয়ে তোমরা ঢুকে ঢুকার পর অনেক রকমের ফিশ দেখতে পারবা, তারপরে ফিশদের খাওয়াতে পারবা। এটাই আর কি এটার মেইন আকর্ষণ।